কমিটি থেকে ওটা কালাচাঁদ বাউরি 51,000।
হুম।
2 নম্বর হয়েছে মনোজ বাউরি কেতকা টাউন।
তো এখানে প্রায় তো ধরুন বলে 51,000, এটা সর্বসেরা প্রাইজ এখন।
হুম হুম
এখানে বলে 51,000 প্রাইজ দিচ্ছেন, তো এখানে নামটা সবার জন্যই থাকবে না?
হুম হুম আর সবার জন্যই দেখবো যেটা।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে এখন উপস্থিত হয়েছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত মহাড়া গ্রাম। এই মহাড়া গ্রামে আজকে কিন্তু একটা 51,000 প্রাইজ দিয়ে দুর্দান্ত কাড়া লড়াইয়ের ডাক দিতে চলেছে। তো কবে হচ্ছে মেলা, কতগুলো থাকছে কাড়া, এমনকি প্রোগ্রাম আছে, আর সমস্ত বিবরণ তুলে ধরবো এই ভিডিওতে। আপনার ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আচ্ছা নমস্কার, সর্বপ্রথম একটু আপনার পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে গৌর বাউরি, গ্রাম মহাড়া, পোস্ট বনবহাল, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
আচ্ছা, আজকে যে আপডেট করা হয়েছে কাড়া লড়াই করবে না?
হ্যাঁ,
আচ্ছা, দিন মিন হয়ে গেছে।
আর দিনটা হচ্ছে তোমার ওই 25শে অগ্রহায়ণ 12 ডিসেম্বর।
আচ্ছা, এখন যে একটা জেলা কমিটির নিয়ম যে কাড়া লড়াই করতে গেলে একটা রসিদ কাটতে হবে জেলা।
হুম, ও রসিদ আমার কাটা হয়ে গেছে, মানে মনোজদার সঙ্গে কথা হয়ে গেছে।
আচ্ছা, মনোজদার সঙ্গে যোগাযোগ। আর মনোজদার কাড়া থাকছে মানে কোনো ব্যাপারও নেই।
না, কোনো ব্যাপার না, মনোজদার কাড়া আছে মানে কোনো ব্যাপার নেই।
তাহলে 25শে অগ্রহায়ণ দিনটা আছে নাকি?
হুম হুম
আচ্ছা, কি কি প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম ওই কাড়া লড়াই, মুরগ লড়াই, আর রাইতে তোমার ছৌ নাচ।
আচ্ছা, ওই মুরগা লড়াই ছৌ নাচের আপডেটটা পরে জানাবো না?
হ্যাঁ, ওটা ছৌ নাচেরটা কোন কোন পার্টি থাকবে না থাকবে তো পরে আপডেট তখন ওটা জানাই দেবো।
তাহলে মোট কতগুলো কাড়ার আয়োজন করেছে?
মোট তোমার 7টা কাড়া।
আচ্ছা, পরের আপডেটটা বাড়বে কি আর?
না, পরের আপডেট দাদা আর বাড়ানো সম্ভব না, এই 7টা কাড়াই করবো।
যদি হয়তো জানা হবে তখন।
মানে ওটা আশা করি যদি পাই তাহলে করবো, নাই তো 7টা কাড়াই হবে।
এক সাতটা মানে অনেক।
হুম হুম
একটু সিরিয়াল করে বলুন মালিকের নাম এবং কোন কাড়ায় কত প্রাইস আছে।
ওটা সিরিয়াল হচ্ছে, প্রথম হচ্ছে কালাচাঁদ কমিটি থেকে, ওটা কালাচাঁদ বাউরি 51,000।
হুম
2 নম্বর হচ্ছে মনোজ বাউরি কেতকা টাউন, ওর হচ্ছে 15,000 টাকা।
হুম। আচ্ছা, মনোজদার কোন কাড়াটা বটে? ওই যেটা আবার 2 নম্বর ছোট কাড়া আছে।
ও পাগলা কাড়া, ছোট কাড়া যেটা ওকে পাগলা বলেই পরিচিত করে, তো ওই পাগলা আমরাও পাগলা বলেই জানি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওইটা
আর তারপরে 3 নম্বর হচ্ছে তোমার খান্দু বাউরি, ওটা তোমার 10,000 টাকা, ওর ঘর হচ্ছে তোমার গোলকুন্ডা।
গোলকুন্ডে।
4 নম্বর হচ্ছে ভাগবত বাউরি 10,000। 5 নম্বর হচ্ছে তোমার জিতেন মাহাতো 5,000। 6 নম্বর হচ্ছে তোমার চন্দ্রকান্ত মাহাতো 5,000। 7 নম্বর হচ্ছে শঙ্কর মাহাতো 5,000।
মানে 1 নম্বরটা বাদে আপনারা সব বাইরে রয়েছে।
বাইরে রয়েছে।
নাকি?
সেটা এবারে তোমার
এটার মধ্যে মানে বয়স দেখা কোনগুলো বল, মানে 4-6 দাঁতের কাড়া কোনগুলো আছে,
বয়স 6 দাঁতের কাড়া আছে তোমার এই 4টা
কোন কোন সিরিয়ালটা বলুন।
সিরিয়ালটা আছে তোমার 1 2 3 4, মানে হালি নতুন হয়েছে।
এগুলা মানে এগুলা হচ্ছে আলি নতুন। আচ্ছা। আর এবারে 5, 6, 7।
500 7 সেটা এই দাদা
নমস্কার আপনার।
নমস্কার।
তাহলে এই মহাড়া আসরের আপনার কোন নম্বর কার্ড?
আমার কোন নম্বর আছে?
কোন নম্বর করেছে?
6 নম্বর। 6 নম্বরের চন্দ্রকান্ত মাহাতো। না, 6 দাঁত বলাটা একটু ভুল হয়েছে।
6 দাঁত। আচ্ছা, তাহলে জোড় কেমন নেবে আপনারটা? ওই 6 দাঁত দেখে হবে লেভেল প্লাস বয়স
লেভেল দেখে,
ব্যাপার হচ্ছে
দেখে।
দাঁত দেখে।
যা যতগুলা কাড়া আছে সব দাদা লেভেল দেখে নিব, যার লেভেল দেখে নিব, প্রয়োজন হলে লাগনি কাড়া নিব, যার কাড়া যেমন যারা লাগবে সেই সব কাড়া দিয়ে নিব।
হ্যাঁ, ট্যাপ না দিলে পয়সা পাবে না,
আর
কিন্তু মাথা না জুড়লে পাবে না প্রাইজ।
যেহেতু মানে বাইরের হচ্ছে নাকি।
হ্যাঁ।
বাইরে সব কাড়া মানে ব্যাপার হচ্ছে মাথা 7টা কাড়া আছে, 7টা কাড়ায় যদি কেউ মাথা না দেয়, মানে কাড়া যদি মাথা নেই তাহলে তো কিন্তু প্রাইজ দেওয়া যাবে না।
আচ্ছা ধরুন এইখানে 1 নম্বর প্রাইজ 51,000 আছে, ওনাকে বলবে এটা নাম কি সবার জন্য নিয়ে হবে না দেখে শুনে?
হুম হুম ওটা দেখে শুনে নেওয়া হবে, আর লেভেল দেখে নিবো, দেখে শুনে নিবো। আধার কার্ড যেহেতু দিতে পারে ঠিক আছে।
না ওইটাই বলবো, এখানে প্রায় তো ধরুন বলবে 51,000, এটা সর্বসেরা প্রাইজ এখন।
হুম হুম
এখানে বলবে 51,000 প্রাইজ দিচ্ছেন, তো এখানে নামটা সবার জন্যই থাকবে নাকি?
হুম হুম কারণ সবার জন্যই থাকবে, যেটা যেটা আমাদের সঙ্গে লেভেল হবে, যেটা ভালো লাগবে তাকে দিব, তাকে তার সঙ্গে কনফার্ম হবে।
আচ্ছা এমন হবে না তো যে দেখবেন এখন অনেক জায়গায় হচ্ছে মানে আগেই জোড় করে নিচ্ছে 51,000 হারছে, তারপর দেখবেন যেটা আপনারা বুঝবেন যেটা লাগনেই বটে,
না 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 না, ওইরকম কোনো সিস্টেম নেই। হ্যাঁ, আমার লাগনি ওর সঙ্গে আমরা কনফার্ম করবো, যে আগে সেটিং করে নিবো ওইসব কোনো সিস্টেম নেই।
কেন আপনি ওটা গ্যারান্টি। কেন অনেকে আপডেট ছাড়ছে আর দেখবেন জোড় করে নিচ্ছে আগে, ওরকম হবে না।
আমরা গ্যারান্টি। না না ওই না ওরকম নেই।
আচ্ছা মানে লেভেলে যত লাগনি আসবে নাকি নিতে আপনার ইচ্ছুক আছে।
হুম হুম একদম ইচ্ছুক আছে।
আচ্ছা তাহলে এবার ওই 2 নম্বর মনোজদার কাড়াটা ওটা।
মনোজ দে কাড়া, মনোজ দে কাড়া, ও মনোজ দে নিজে নিজে ওরা দেখিলে যার যার কাড়া বটে ওরা নিজে নিজের দেখে নেবে। আধার কার্ড ওখানেও দিতে পারে কিংবা আমরাও দিতে পারে।
আচ্ছা এখানে দিয়াটাই ভালো কমিটির ভালো।
বাস আমার কাছে যদি আধার মানে যদি আমার কাছে যদি আধার কার্ড পড়ে তাকে মনোজ দেখে যার যার কাড়া আছে আমরা ওরাকে ফোনের মাধ্যমে জানাই দেবো। এবার ওর মধ্যে ও যদি যেতে পারে তো চলে যাবে।
মানে সব লেভেল দেখে বটা যেগুলা বয়স দেখা বলে দিল নাকি।
হ্যাঁ,
তাহলে আধার কার্ড কবে থেকে জমা নিবে?
আধার কার্ড আজ যেমন ইউটিউব করছি, কাল থেকে আধার কার্ড দিতে শুরু করবো না, সময় নেই।
যেহেতু সময় নাই বেশি। আচ্ছা মোটামুটি কতদিন তো করলি হবে?
মোটামুটি ব্যাপার হচ্ছে এটা এখন এটা আজ তো মোটামুটি 10 দিন আগে তো করে নিবো, মানে 10 দিন সময় দেবো আর কি করে।
আচ্ছা মানে 25 দিনের লড়াই মানে আগুনে 14 দিন তক করলি হবে, তারপর 15 দিনে কনফার্ম জানান দেবো নাকি।
ও আগুনের 14 দিন তোকে আমরা আধার কার্ড নেবো, ও পনেরো দিনে কনফার্ম করে দেবো। হুম।
তাহলে এরপর একটু নিয়মাবলীটা বলুন আসলে কি কি আছে।
নিয়মে যেটা বাসের বেড়া ফেড়া যেটা নিয়ম হয় সেই নিয়মে কাড়া লড়াই যেটা হয় সেটা নতুন করে তার কোনো আমরা নিয়ম করব না, যেভাবে কাড়া লড়াই সেভাবেই করব।
মানে প্রত্যেক জায়গায় যেমন ভাবে হয়ে আসছে
হ্যাঁ, সেইভাবেই হবে।
হ্যাঁ, সেইভাবেই হবে।
জেলা কমিটি। আর একটা জিনিস, এখানে তো আপনার 1 নম্বর বাদে সব বাইরের কাড়া, এখানে যদি মাথা না দেয় তো প্রাইজ দিবেন কি দিবেন,
আর সব বাইরে কাড়া না, বাধা না দিলে তো প্রাইজ দিব না, সব বাইরের কাড়া ওটা।
যেহেতু বাইরের আছে না। আর একটা জিনিস যেটা বাইরে লাগে যদি পরাজিত হয় এমন হয়তো
ও বাইরে ওটা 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 দিয়ে যাবো, যদি কোনো কারো দৌড়াদৌড়ি হয়ে যদি বাইরে লেগে গেল, সেটা যদি কামাতো কমিটি কাড়া ভাগা তাকে প্রাইজ দেওয়া হবে,
ওটা ফুল দেওয়া হবে কোনো ওদিকে থেকে মানে জেলা কমিটির যা নিয়ম আছে।
ওটা ফুল দেওয়া হবে, যা নিয়ম আছে সেটাই।
লড়াইয়ের টাইম তো জানা হয় যে 1 নম্বর 10:30 7।
ও 10:30, 10:30, 11টা।
আচ্ছা নমস্কার, একটু নাম পরিচয় বলুন আপনি।
হ্যাঁ, নমস্কার। আমার নাম মদন মাহাতো, পোস্ট বনবহাল, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
আচ্ছা, কাড়া তো আপনার দীর্ঘদিন থেকে আছে।
ও আমার কাড়া থাকে 2016 থেকে, তখন 2016-কে লড়াই করতে পারে নাই, আমি লড়াই করে দেখাচ্ছি।
হুম হুম। তা আজকে যে আপনাদের গ্রামে ডাক দেওয়া হলো 7টা কাড়া, যারা হয়তো নাম দিবে সময় তো নাই, আপনার আপনার এই ব্যাপারে জানা আছে যে, তো সেই সমস্ত রসিকদের কি বলবেন যে তার?
হ্যাঁ, সময় নেই। হ্যাঁ, রসিক কি বলবো, আধার কার্ড দিয়ে যাক, লেভেল দেখে আমাদের তো জোর বটে, সেমনি যদি হয়ে যায় লাগনি কাড়া তো আলাই কনফার্ম করে দেবো।
হুম। আচ্ছা, আপনি হয়তো জানবেন যে চারদিকে ঘুরে বলেন যে কোন কাড়াটা লাগে আর কি।
সে তো জানা আছে, আমারও এক নম্বরে কাড়া ছিল, আমি বিক্রি করে দিলি।
হ্যাঁ। হুম
সেমনি যদি রসিকের আছে কাড়া, মানে এক নম্বর কাড়া যেমন হয়,
হুম। 1 নম্বরটা কেমন ক্ষেত্রে করছে যে
এটা লাগনি নিব আর জোড়মেল দেখে নিব, লেভেল যেমন হয়।
লেভেলে লাগনি, যত লাগনি আছে,
হ্যাঁ, যতই লাগনি হোক,
হুম।
ধরুন 2-3 জায়গায় প্রায় জিতে আছে,
হ্যাঁ তাকেও দেওয়া হবে,
হ্যাঁ, তাকেও দেওয়া হবে, লেভেল হলেই
তাকেও তাকেও নিয়ে নেবো।
অমনি তো আমরা খুঁজছি।
হবে।
যত লাগনি আছে
ব্যাপার আছে, লড়াই করছি, লড়াই দেখার জন্য না,
হ্যাঁ,
হুম।
ওই জন্য একটু প্রাইসে ঢের ধরা হয়েছে
আর
হ্যাঁ
নাকি?
ওই জন্যে ঢের। আর আমরা মোটামুটি 7-8 জায়গায় আমরা দিলি এই কাড়াটাই, আধার কার্ড এখনো তো জোড় দেয়নি কোনো জায়গায়, এই জন্যে করা হয়েছে।
হুম। তাহলে যত লাগনি আসবে কনফার্ম মানে দেওয়া হবে।
হ্যাঁ, হুম,
আর যেটা এখন দেখছি আমরা ওই যে সেটিং মেটিং ওইসব কিছু হবে না,
কোনো সেটিং নেই।
না কোনো সেটিং নেই,
না মানে লাগে প্রায় জিতে নিয়ে যাবে।
হ্যাঁ,
প্রায় আমরাই প্রাইজ নিয়ে চলে
হ্যাঁ।
হ্যাঁ, ওদিকে কোনো অসুবিধা।
যাবো।
স্টেজে পয়সা গুনে দেবো, যদি ওদের বিশ্বাস না হয় স্টেজে যত ধরা হবে পয়সা গুনে দেবো।
হ্যাঁ, যে সমস্ত রসিকরা বলবো তাড়াতাড়ি এসে এখানে নাম দেয়, সময় খুবই কম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর কোথায় সময়,
আচ্ছা নমস্কার, একটু আপনার নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম নন্দলাল বাউরি, গ্রাম মোয়াড়া, পোস্ট বনবাল, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
আচ্ছা যাই হোক, সব কিছু বলা হইলে কাড়া ব্যাপারে, তো যাই হোক এরপরে নেক্সট আপডেট মানে মুরগা লড়াই টুরগা লড়াই প্রায় প্রায়
হ্যাঁ
মানে সেদিন
সব।
হ্যাঁ, মুরগাড়ায় প্রায় থাকবে,
আগুনের 15 দিনে সব আপডেট জানাই
হ্যাঁ
মুরগাড়ায় প্রায় থাকবে।
দেওয়া হবে, কোন পার্টি থাকবে, কটা মুরগা থাকবে।
হ্যাঁ, মানে সকাল টু সকাল প্রোগ্রাম করবে না,
হ্যাঁ।
হুম,
যা কিছু আছে পরের আপডেটে সব জানা হবে।
সব জানা হবে।
ওগুলো সব জানা হবে।
তাহলে ঠিক আছে, বেশি আর ভিডিওটা বড় করছি না। এরপরে 1 থেকে যে 7 নম্বর কাড়া আছে সেই কাড়ার ভিডিও দেখান দিচ্ছি নাকি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সেই কাড়ার ভিডিও আপনারা দেখুন। আর কমিটির নাম্বার কিন্তু ভিডিওর প্রথমে দিয়ে থাকে, অনেক হয়তো খুঁজে পায়নি।
হ্যাঁ
কমিটির যোগাযোগ নাম্বার আমি প্রথমে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে এখানকার আধার কার্ড দিতে আসবেন, কেন এখন কাজের দিন, ঘরে পাবে না পাবে সেটা ব্যাপার আছে। তা একটু ফোন করে নেবেন আগে যাকে হোক কমিটি।
ও যাকে ফোন করে যেমন আসে।
হ্যাঁ, তাহলে যাই হোক সুবিধা হবে এখানের কমিটিও বা আপনাদেরও। তো যাই হোক, আর কিছু না বলে আমরা ভিডিও শেষ করছি। এরপরে 1 থেকে 7 নম্বর কাড়ার ভিডিও দেখুন। তো আমরা ধন্যবাদ জানাই এখানকার কমিটির সকল সদস্যকে ওনাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য।
হ্যাঁ।
নমস্কার।
ও তোর ভুরু টানা টানা আরে গোরা গোরা গা, হিরোইনের মতন লু নাগিনের মতন চা। তোর ভুরু টানা টানা আরে গোরা গোরা গা, হিরোইনের মতন লু নাগিনের মতন চা। ও তুই এই বয়সে নোংরা গুলা খেপা করা, এ বেহানি কি ক্রিম লাগাছ, দিনকে দিন ইয়ং দেখাচ্ছ। বেহানি কি ক্রিম লাগাছ, দিনকে দিন ইয়ং দেখাচ্ছ। এ বিধাতা কাহার লাগে করেছিলে ঠিক, আগে আমার ভালোবাসার কাছে আমি বলবি। এ বিধাতা কাহার লাগে করেছিলে ঠিক, আগে আমার ভালোবাসার কাছে আমি বলবি। এই আমার থেকে দামি কেউ বিয়ার মনের ভিতরে, আমি করিব নাই রে তোরে ছাড়, বলক করে দে না জীবন থেকে যাব রে সরে। আমি করিব নাই রে তোরে ছাড়, বলক করে দে না জীবন থেকে যাব রে সরে। এই ঝকঝকা শাড়ি কাঁধে ব্যাগ ঝুলাইছে, বিউটি পার্লারে যায় মেকআপ করাইছে। ঝকঝকা শাড়ি কাঁধে ব্যাগ ঝুলাইছে, বিউটি পার্লারে যায় মেকআপ করাইছে। বেহানের পুরানো মডেল গাড়ি চকচকাছে, এই বয়সে হিরোইনের মতন দেখাচ্ছে, বেহানি এই বয়সে হিরোইনের মতন দেখাচ্ছে। ভালোবাসার স্বপ্ন দেখে বিধাতার লিখনে সব হইল খালি। ভালোবাসার স্বপ্ন দেখে ছিলি হাজার, বিশাল পারলি ক্ষণে সব হইল না রে। আজ চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকবো অজানা। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকবো অজানা। এই মাথার মুকুট বাবা আমার আজ তো কাছে নাই, এ ভগবান ছিনলে কেন মায়ের আঁচলটাই? শূন্য হইল দুনিয়াটা আপন কেউ আর নাই, শূন্য হইল দুনিয়াটা আপন কেউ আর নাই। আমি অনাথ জীবনটাই কেমন কি করে দিন কাটাই, আমি অনাথ জীবনটাই কেমন কি করে দিন কাটাই। জন্ম দিয়ে হয়ে গেলি আকাশের তারা, আরেকটা বিহা করে হলি আনমনা। জন্ম দিয়ে হয়ে গেলি আকাশের তারা, আরেকটা বিহা করে হলি আনমনা। ও তুই সৎমা হয়ে এত দুঃখ দিছি রে, সৎমা হয়ে এত দুঃখ দিছি রে, তোকে মা বলেই সে জানে রে। ও তুই সৎমা হয়ে এত দুঃখ দিছি রে, তোকে মা বলেই সে জানে রে। এই বিহার দিন ঠিক হইল রে পয়লা লগনে, জ্বলছে যারা জ্বলুক তারা ভূতের আগুন। বিহার দিন ঠিক হইল রে পয়লা লগনে, জ্বলছে যারা জ্বলুক তারা ভূতের আগুন। তোর ঘরে যাব মোর জানকে নিয়ে রে, তোকে করব বিহা মাথায় সিঁদুর দিয়ে। আমার মায়ে বাপে মানে নিল তোকে রে, এখন কি কইবে কি গোটা গায়ের লোকে। কলিজার টুকরা ছিলি তুই রে সোনা, বুকের ধুকধুকিটাই তোর আরাধনা। কলিজার টুকরা ছিলি তুই রে সোনা, বুকের ধুকধুকিটাই তোর আরাধনা। তবে কেন দূরে গেলি?